বন্ধুরা, এরা হলো সেই কুখ্যাত সোমালিয়ার জলদস্যুরা, যারা মাত্র কয়েক মিনিটেই বিশাল বিশাল জাহাজকে হাইজ্যাক করে নেয় এবং তারপর দাবি করে মোটা অঙ্কের মুক্তিপণ। অবাক করার মতো ব্যাপার হলো, চীন এবং আমেরিকার মতো বিশ্বশক্তিও এদের থামাতে অক্ষম, বরং তাদের শর্ত মেনে চলাই যেন তাদের পরিণতি হয়েছে। পাইরেট বা জলদস্যুদের কথা আমরা বইয়ে পড়েছি, পর্তুগিজ, আরব বা ক্যারিবিয়ান জলদস্যুদের কিংবদন্তির ইতিহাস আমরা অনেকেই জানি, কিন্তু ওসব তো অতীতের গল্প। আজ তো প্রযুক্তির যুগ, স্যাটেলাইট, যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল সব কিছুই আছে আমাদের হাতে। তাহলে প্রশ্ন জাগে, এত প্রযুক্তির পরেও কিভাবে এই জলদস্যুরা দিনের পর দিন, বছরের পর বছর সমুদ্রে দস্যুবৃত্তি চালিয়ে যাচ্ছে? আর কেনই বা আজও এই দস্যুদের ঘাঁটি সোমালিয়ার উপকূলেই থেকে যাচ্ছে? কি আছে সেখানে যার জোরে তারা এত শক্তিশালী হয়ে উঠেছে? শুধু কি আইন শৃঙ্খলার অভাব, নাকি এর পেছনে রয়েছে কোনো বড় আন্তর্জাতিক ষড়যন্ত্র? এই ভিডিওতে আমরা জানব সোমালিয়ার জলদস্যুদের বাস্তব কাহিনী, তাদের কৌশল, রাজনীতি, পটভূমি এবং কেন বিশ্বশক্তিধর দেশগুলো এদের দমন করতে পারে না। তাই পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আমরা এমন কিছু তথ্য তুলে ধরব যা আপনাকে অবাক করে দেবে। মানচিত্রে দেখুন, এই যে গন্ডারের শিংয়ের মতো বেরিয়ে থাকা অংশটা দেখছেন, এটাকে বলা হয় হর্ন অফ আফ্রিকা বা আফ্রিকার শিং। আর এর কেন্দ্রবিন্দুতেই রয়েছে সোমালিয়া। সোমালিয়ার পূর্ব দিকে ভারত মহাসাগর, উত্তর দিকে এডেন সাগর, পশ্চিমে ইথিওপিয়া এবং দক্ষিণ দিকে কেনিয়া। শুধু ভৌগোলিকভাবেই নয়, এই অঞ্চল জিওপলিটিক্যাল দিক থেকেও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ইউরোপ, এশিয়া আর আফ্রিকার মধ্যে চলাচলকারী সব বড় বাণিজ্যিক জাহাজই এই পথ দিয়েই যাতায়াত করে। হয় তারা লোহিত খাল ধরে সুয়েজ খাল পেরোবে, নতুবা পুরো আফ্রিকা ঘুরে যাবে। তবে দুই ক্ষেত্রেই সোমালিয়ার উপকূলীয় অঞ্চল বাধ্যতামূলকভাবেই পড়বে। এই উপকূল রেখা প্রায় 3000 কিলোমিটার লম্বা এবং এখান দিয়েই বিশ্ব বাণিজ্যের প্রায় 20% জাহাজ যাতায়াত করে। বুঝতেই পারছেন কেন এই অঞ্চল এত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সোমালিয়া দেখতে ছোট্ট একটা দেশ হলেও এর ইতিহাস বেশ টানটান। একসময় এটি ভারতের মতো ইউরোপীয় উপনিবেশ ছিল। দেশটির উত্তর অংশ ছিল ব্রিটিশ শাসনে আর দক্ষিণ অংশ ছিল ইতালির দখলে। 1960 সালের 1 জুলাই এই দুই ভাগ একসঙ্গে স্বাধীনতা লাভ করে এবং গ্রেটার সোমালিয়ার স্বপ্নে মিলিত হয়। এরপর থেকেই দেশটি একক রাষ্ট্র হিসেবে পথ চলা শুরু করে। বর্তমানে সোমালিয়ার মোট জনসংখ্যা প্রায় 1,80,00,000, যার প্রায় 100%ই মুসলিম। ধর্ম, সংস্কৃতি এবং ভাষাগত দিক থেকে এটি একটি অত্যন্ত ঐক্যবদ্ধ দেশ, কিন্তু রাজনৈতিকভাবে ভীষণ অস্থির। এই কারণেই সোমালিয়ার উপকূল এত বেশি জলদস্যুদের নজরে পড়ে, কারণ এটি কেবল একটি দেশ নয়, বরং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটের গেটওয়ে, যার উপর বিশ্বের বড় বড় শক্তিগুলির নজর সবসময়ই রয়েছে।
স্বাধীনতার মাত্র 9 বছর পরেই সোমালিয়ার ইতিহাস ঘুরে যায় এক ভয়াবহ মোড়ে। 1969 সালের 15ই অক্টোবর দিনটি যেন কালো অক্ষরে লেখা থাকবে সোমালিয়ার ইতিহাসে। দেশের তৎকালীন প্রেসিডেন্ট আব্দুর রশিদ আলী নিজেই নিহত হন তার নিজের দেহরক্ষীর গুলিতে। এই হত্যাকাণ্ডের সুযোগ নিয়ে দেশের সেনাপ্রধান সেনা অভ্যুত্থানের মাধ্যমে সমস্ত ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। আর ঠিক তখন থেকেই সোমালিয়ায় শুরু হয় স্বৈরাচারী শাসনের নূতন সূচনা। সোমালিয়ার এক ভিন্ন সমস্যা হলো দেশের জনসংখ্যা বহু গোষ্ঠী বা ক্ল্যানে বিভক্ত। প্রতিটি ক্ল্যানের রয়েছে নিজস্ব অঞ্চল, সংস্কৃতি, রাজনৈতিক অভিমত। আর শক্তিশালী কোনো সরকার না থাকার ফলে এই ক্ল্যানগুলোর মধ্যে ভয়াবহ দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। 90-এর দশকে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায়, পুরো সরকার ব্যবস্থা একেবারে ভেঙে পড়ে। পুলিশ নেই, প্রশাসন নেই, আইন নেই, একেবারে আর্নিক পরিস্থিতি। কেউ কাউকে মানে না। দেশ তখন যেন এক ছিন্নভিন্ন ভূখণ্ডে পরিণত হয়। মরার উপর খাড়ার ঘা দুর্ভিক্ষ। 1992 সালে এলো সেই দুঃস্বপ্নের দিন। ভয়াবহ দুর্ভিক্ষের আঘাত আনে সোমালিয়ায়। খাদ্যের অভাবে প্রাণ হারায় প্রায় 3,50,000 মানুষ এবং এটাই ছিল সেই মোড় যেখান থেকে শুরু হয় জলদস্যুদের রাজত্ব। যখন সরকারের কোনো অস্তিত্ব নেই, পুলিশ নেই, তখন উপকূলীয় গোষ্ঠী কিছু অস্ত্র হাতে তুলে নেয়। নিজেদের ক্লান, অঞ্চল এবং সমুদ্রের রক্ষার নামে তারা শুরু করে জাহাজের দখল। ধীরে ধীরে তারা গড়ে তোলে একটি সংগঠন, পাইরেট নেটওয়ার্ক। কারণ সোমালিয়ার উপকূল সমৃদ্ধ সামুদ্রিক সম্পদে পরিপূর্ণ, আর বিদেশি জাহাজগুলো অবাধে এই জলসীমায় ঢুকে অবৈধ শিকার চালাচ্ছে। নিজেদের অধিকার রক্ষার অজুহাতে শুরু হয় জলদস্যুবৃত্তি, যেটা পরিণত হয় আন্তর্জাতিক মুক্তিপণের খেলায়। আপনি কি জানেন, রিপোর্ট অনুযায়ী সোমালিয়ার উপকূল হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী সামুদ্রিক অঞ্চলের একটি, যেখানে সবচেয়ে বেশি টুনা এবং সার্ডিন মাছ পাওয়া যায়। কিন্তু দেশের সরকার নিষ্ক্রিয় হয়ে পড়ায় উপকূলরক্ষী বাহিনী ছিল না বললেই চলে। ফলে সুযোগ লুফে নেয় বিদেশি ট্রলার এবং ফিশিং কোম্পানিগুলো। সোজা ঢুকে পড়ে সোমালিয়ার জলসীমায় এবং শুরু করে অবাধে মাছ ধরা। স্থানীয় গরিব মৎস্যজীবীরা অসহায় হয়ে দেখতে থাকে কিভাবে তাদের জীবিকার একমাত্র উৎস সমুদ্র ধীরে ধীরে মাছশূন্য হয়ে যাচ্ছে। তাদের হাতে না ছিল আধুনিক নৌকা, না ছিল রাডার, না ছিল শক্তি, শুধু ক্ষোভ আর ক্ষুধা। জাতিসংঘের রিপোর্ট বলছে প্রতি বছর প্রায় ৩,০০০ কোটি টাকার সামুদ্রিক সম্পদ চুরি হয়ে যেত সোমালিয়ার জলসীমা থেকে। কিন্তু এখানেই শেষ নয়, বিদেশি কোম্পানিগুলো শুধু মাছ নয়, বরং ভয়ানক বিষ এবং বর্জ্য নিয়ে চলে আসে। পারমাণবিক চুল্লির ছাই, হাসপাতালের সংক্রমিত বর্জ্য এবং কলকারখানার বিষাক্ত রাসায়নিক, এই সব কিছুই তারা ফেলে দিতে শুরু করে সোমালিয়ার সমুদ্র তীরে। এটা কোনো গোপন ছিল না, স্থানীয় মানুষ জানত, কিন্তু প্রতিবাদ করার মতো শক্তি তাদের কাছে ছিল না। কারণ এই ইউরোপীয় কোম্পানিগুলো লোকাল সন্ত্রাসীদের সাথে চুক্তি করিয়ে নেয়, লোভ দেখায় আধুনিক অস্ত্রের। আসলে ইউরোপে এইসব বিষাক্ত বর্জ্য ডাম্প করতে প্রতি টনে খরচ হতো প্রায় ২১,০০০ টাকা, সেখানে সোমালিয়ায় সেই খরচ হতো মাত্র ২১০ টাকা।
100 গুণ লাভ, তার উপর ফেরার পথে জাহাজ ভর্তি করে মাছ ধরে আরও লাভের পাহাড়। এই অন্যায়ের শুরু হয়েছিল ৮০-র দশকের গোড়ায়, আর ঠিক এই অন্যায়ের প্রতিক্রিয়াতেই জন্ম নিয়েছিল সোমালিয়ার প্রথম পাইরেট দলগুলো। এরা তখন নিজেদের সি গার্ড বলেই পরিচয় দিত, কারণ তারা বিদেশি জাহাজদের বাধা দিত নিজেদের অঞ্চল রক্ষার জন্য। কিন্তু এরপর যা ঘটল তা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তবে এর পরিণাম সঙ্গে সঙ্গে আসেনি। কয়েক বছর পর দেখা গেল সোমালিয়ার মাটি আর জল বিষাক্ত উপাদানে মিশে যাচ্ছে এবং তার ভয়াবহ ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। ক্যান্সার, ত্বকের ভয়াবহ রোগ, শ্বাসকষ্ট, জন্মগত বিকৃতি, এইসব রোগ যেন মহামারীর আকার নেয়। আপনি ভাবুন, যদি আপনি একজন সোমালিয়ার নাগরিক হন, যেখানে প্রথম থেকেই ছিল দেশ জুড়ে যুদ্ধ, খাদ্যাভাব, অনাহার, তার উপর এসে পড়ল বিদেশিদের বিষাক্ত উপহার। আপনার দেশের সামুদ্রিক মাছ তারা নিয়ে যায়, আপনার জল দূষণ করে যায় আর ফেলে রেখে যায় মৃত্যুর ছায়া। আপনি কি এটা মেনে নেবেন? সোমালিয়ার মানুষরাও মেনে নেয়নি, বরং তারাই হয়ে ওঠে প্রতিরোধের সৈনিক। সাধারণ মৎস্যজীবীরা মিলে তৈরি করে লোকাল কোস্টগার্ড গ্রুপ। তারা প্রথমে শুরু করে উপকূল পাহারা দেওয়া, কেউ যেন আর চুরি করে মাছ না নিয়ে যেতে পারে। বিদেশি ট্রলার দেখলেই তাড়িয়ে দিত। কিন্তু খুব দ্রুতই তারা বুঝে যায় এইসব জাহাজ ধরে টাকা আদায় করা যায়। তারপর গড়ে ওঠে ভয়ঙ্কর এক জলদস্যু নেটওয়ার্ক। তারা বিদেশি ফিশিং বোট বা কার্গো জাহাজ হাইজ্যাক করে তা তীরে এনে বন্দি করত। তারপর মালিক পক্ষের কাছ থেকে দাবি করত মুক্তিপণ। একসময় এই জলদস্যুবৃত্তি এমন এক পর্যায়ে পৌঁছে যায় যে গরিব বেকার সোমালিয়ান যুবকদের কাছে এটাই ছিল জীবিকার একমাত্র পথ। তারা বুঝে যায় চাষ করে কিংবা মাছ ধরে যেখানে পেট ভরবে না, সেখানে একবার জাহাজ ধরলে লাখ লাখ ডলার পাওয়া যাবে। এইভাবেই জন্ম নেয় এক ভয়ঙ্কর চক্র, যেখানে একদল মানুষ নিজেদের দেশ রক্ষার নামে অস্ত্র তোলে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই অস্ত্র হয়ে যায় মুক্তিপণ এবং লুটের হাতিয়ার। ধীরে ধীরে এই দস্যুবৃত্তি পরিণত হয় একটি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রিতে। 1992 থেকে 2012 এই 20 বছরের সোমালিয়ার জলদস্যুরা আয় করে প্রায় 30,000 কোটি টাকা। কিন্তু একটা বিষয় কি জানেন, একটি জলদস্যু অপারেশন চালাতে বিপুল খরচ হয়। ছোট নৌকা, অস্ত্র বা লোকবল নয়, এর পেছনে রয়েছে বিদেশি বিনিয়োগকারী। হ্যাঁ, ঠিক শুনেছেন, পাইরেসির জন্যও লাগে ইনভেস্টর। সোমালিয়ায় এমনকি একটি আলাদা স্টক এক্সচেঞ্জ পর্যন্ত গড়ে উঠেছে, যেখানে 72টি জলদস্যু গোষ্ঠী একত্রিত হয়েছে। এখানে ঝুঁকি বিশাল, কিন্তু একবার সফল হলে মুনাফা কয়েকশো গুণ। একটি কার্গো বা তেলবাহী জাহাজ হাইজ্যাক করে আয় হতে পারে প্রায় 20 থেকে 25 কোটি। বিশেষ কিছু কেসে সেই অঙ্ক পৌঁছে যেত 100 কোটিতেও। উদাহরণস্বরূপ 2010 সালে একটি গ্রিক ট্যাঙ্কার জাহাজকে মুক্তি দেওয়া হয়েছিল 110 কোটি টাকার বিনিময়ে। কিন্তু প্রশ্ন একটাই, এত ভয়, এত ঝুঁকি থাকার সত্ত্বেও কেন এই পেশা? উত্তরটি মর্মান্তিক। সোমালিয়ায় এমন অনেক যুবক আছে যাদের কাছে এটা একমাত্র রোজগারের পথ।
যখন চাকরি নেই, শিক্ষা নেই, খাবার নেই, তখন হাজার ঝুঁকির সত্ত্বেও জাহাজ ধরার লোভটা হয়ে পড়ে বাঁচার শেষ উপায়। কিন্তু এদেরকে শুধু দস্যু বললে ভুল হবে। সোমালিয়ার এই জলদস্যুরা একরকম নায়ক হিসেবে পরিচিত। এদের অনেকেরই ইমেজ রবিনহুডের মতো, যারা ধনীদের থেকে নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দেয়। স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট এইসব সেবামূলক কাজেই তারা বহু টাকা খরচ করে। একটি জরিপে দেখা গেছে প্রায় 70% সোমালিয়ান জলদস্যুদের সমর্থন করে। এবারে চলুন জেনে নেওয়া যাক এই অপারেশন ঠিক কীভাবে পরিচালনা করা হয়। ধরে নিন গভীর সমুদ্রে একটি ফিশিং ট্রলার বা কার্গো জাহাজ চলছে, আর ওদিকে সোমালিয়ার উপকূল থেকে একটা ছোট্ট নৌকা নজরদারিতে বেরিয়েছে। এটাকে বলা হয় মাদারশিপ। মাদারশিপ থেকে তারা খুঁজে বের করে কোন জাহাজ টার্গেট হবে। টার্গেট শনাক্ত হলে তারা সঙ্গে সঙ্গে রওনা দেয় স্পিডবোট করে। যদি টার্গেট ছোট হয় একটি স্পিডবোটেই যথেষ্ট, কিন্তু যদি টার্গেট কোনো বড় জাহাজ হয় তখন 3 থেকে 4টি স্পিডবোট লাগে, কারণ মালবাহী জাহাজের সর্বোচ্চ গতি ঘন্টায় 20 মাইল আর স্পিডবোট যেতে পারে 30 মাইল প্রতি ঘন্টায়। তাই তারা নিশ্চিতভাবেই টার্গেটের কাছে পৌঁছে যায়। এরপর কি হয়? প্রথমে তারা রেডিওর মাধ্যমে জাহাজকে থামতে বলে। যদি এতে কাজ হয় তাহলে শান্তিপূর্ণ মুক্তিপণ দাবি করে, আর যদি কাজ না হয় আকাশে গুলি চালানো হয় যাতে ক্রুরা ভয় পায়। আর এতেও যদি কাজ না হয় তাহলে তারা জাহাজের একেবারে পাশে চলে আসে এবং হুক লাগানো দড়ি বা মই দিয়ে জাহাজে চড়ার চেষ্টা করে। তবে জলদস্যুরা এতটাই দক্ষ, এতটাই পরিকল্পনামাফিক কাজ করে যে অনেক সময় জলকামান বা প্রতিরক্ষাও তাদের আটকাতে পারে না। যখন তারা জাহাজে উঠে যায় তখন আর কোনো দিক থেকে প্রতিরোধের সুযোগ থাকে না। তারা তখনই পুরো জাহাজ এবং ক্রুদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তাহলে এখন আপনার মনে একটা প্রশ্ন উঠতে পারে, কার্গো জাহাজে সশস্ত্র নিরাপত্তা থাকে না কেন? এর পেছনে আছে আন্তর্জাতিক নিয়ম। সুয়েজ খাল দিয়ে কোনো অস্ত্রবাহী জাহাজ চলতে দেওয়া হয় না। অনেক আন্তর্জাতিক বন্দর সশস্ত্র নিরাপত্তার অনুমোদন দেয় না। তবে জলদস্যুরা যখন জাহাজে উঠে পড়ে আধা ঘন্টার মধ্যেই পুরো জাহাজ এবং ক্রুদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। তাদের পরে নিয়ে যাওয়া হয় সোমালিয়ার কোনো বন্দর বা নির্জন উপকূলে, যেখানে শুরু হয় মুক্তিপণের দর কষাকষি, যা চলে দিন নয় মাস ধরে। জাহাজ কোম্পানিগুলোর কাছে থাকে ইন্স্যুরেন্স, ফলে টাকা মেটায় ইন্স্যুরেন্স কোম্পানি। টাকা পাঠানো হয় লন্ডন বা দুবাইয়ের কোনো ব্যাংক থেকে। আর অবিশ্বাস্য হলেও সত্য, প্যারাশুটে করে সেই টাকা ফেলে দেওয়া হয় জলদস্যুদের হাতে। জলদস্যুদের স্বর্ণযুগ ছিল 2011 সালে। সেই বছর 237টি জাহাজ হাইজ্যাক হয়েছিল। বিশ্ব অর্থনীতির ক্ষতি হয়েছিল $7 বিলিয়ন। তারপর একসঙ্গে রুখে দাঁড়ায় বিশ্ব। প্রতিটি জাহাজে সশস্ত্র রক্ষাবাহিনী মোতায়েন করা হয়। ভারত, চীন এবং ন্যাটো মিলিয়ে 20টি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয় ওই রুটে। টানা 365 দিন টহল চলে। এর ফলে 2011 সালে 237টি জাহাজ হাইজ্যাক হলেও 2013-তে তা নেমে আসে মাত্র 15টিতে। 2017 থেকে 22 সালের মধ্যে তারা একটি জাহাজও হাইজ্যাক করতে পারেনি। কিন্তু 2023 সালে আবার ফিরে আসে জলদস্যুরা, কারণ ইসরায়েল হামাস যুদ্ধ।
এই যুদ্ধের কারণে ন্যাটোর যুদ্ধজাহাজগুলো সেই অঞ্চল থেকে সরে যেতে বাধ্য হয়। এই সুযোগে জলদস্যুরা আবার পুরানো ফর্মে ফিরে আসে। 14ই ডিসেম্বর 2023 সালে এমভি রুয়েন নামের একটি ইউরোপীয় জাহাজ হাইজ্যাক করে তারা। 4 মাস তারা জাহাজ এবং ক্রুদের বন্দি করে রাখে। শেষমেশ ভারতীয় নৌবাহিনী অভিযান চালিয়ে 35 জন জলদস্যুকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশকে হস্তান্তর করে। 2023 সালের মার্চে বাংলাদেশি এমভি আবদুল্লাহ জাহাজকে হাইজ্যাক করে তারা। 42 কোটি টাকার মুক্তিপণ নিয়ে জাহাজ ছেড়ে দেয়। এবং হ্যাঁ, একটা ভুল ভাঙিয়ে দেওয়া দরকার, জলদস্যুরা শুধু সোমালিয়াতেই নয়, সিঙ্গাপুরের মালাক্কা প্রণালী, নাইজেরিয়ার উপকূল, ভেনেজুয়েলা এমন অনেক জায়গায় জলদস্যুদের অস্তিত্ব রয়েছে। তবুও সর্বাধিক ভয়ঙ্কর, সাংগঠনিক এবং ধৈর্যশালী পাইরেটস সোমালিয়ার জলদস্যুরা, যারা সমুদ্রপথের রাজনীতি কাঁপিয়ে দেয় এখনও। বন্ধুরা, একটা সময় সিগার্ড হিসাবে শুরু হয়েছিল যারা, তারাই হয়ে ওঠে কোটি কোটি টাকার মুক্তিপণের খেলোয়াড়। সোমালিয়ার জলদস্যুদের এই কাহিনী শুধু অপরাধ নয়, এটা এক নির্যাতিত জাতির বেঁচে থাকার লড়াই। আপনি যদি এই সত্য কাহিনীতে নূতন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানাবেন আপনি কি ভাবেন, এই জলদস্যুরা সত্যিই খলনায়ক নাকি সময়ের শিকার। আর এমন আরও চমকপ্রদ ডকুমেন্টারি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।